নতুন করে কমপক্ষে ৩০ হাজার সেনা সদস্য নিয়োগ দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যাওয়ার পর গাজা, পশ্চিম তীর ও আশপাশের এলাকায় বর্বরতার মাত্রা বাড়িয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। আগ্রাসনের পাল্টা জবাব দিতেই হামাসের গোপন সামরিক ঘাঁটিতে চলছে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ।
ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নিশ্চিহ্নের অজুহাতেই গাজায় ১.৫ বছর ধরে বর্বরতম আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। নৃশংসতা থেমে নেই দখলকৃত পশ্চিম তীরেও। এসব অভিযানে সাধারণ ফিলিস্তিনিদের পাশাপাশি প্রাণ হারিয়েছে হামাসের বহু সদস্য। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফের দাবি, চলমান যুদ্ধে তাদের হাতে নিহত হয়েছে হামাসের কমপক্ষে ১২,০০০ সদস্য। এদিকে হামাসের দাবি, গত ১.৫ বছরে ৬,০০০ যোদ্ধাকে হারিয়েছে তারা। গেল মার্চে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার পর থেকে আরও নৃশংস ইসরায়েল। এবার তাদের পাল্টা জবাব দিতে কমপক্ষে ৩০,০০০ যোদ্ধা নিয়োগ দেওয়ার কথা জানিয়েছে হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড। মধ্যপ্রাচ্যের বিভিন্ন বার্তা সংস্থার তথ্যের বরাতে জানা যায়, গেরিলা যুদ্ধের কৌশল রপ্তে উপত্যকায় ব্যাপক আকারে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হামাসের নতুন সদস্যদের। স্বাধীনতাকামী গোষ্ঠীটির গোপন সামরিক ঘাঁটিতে রকেট হামলা ও বিস্ফোরক পুঁতে রাখার কৌশল শেখানো হচ্ছে তরুণ যোদ্ধাদের। মূলত ইসরায়েলি আগ্রাসনের মাত্রা চরম আকার ধারণ করায় বড় ধরনের মানব ও অস্ত্র সংকটের মুখে পড়েছে হামাস, যা সামাল দিতেই নেওয়া হয়েছে নতুন সদস্য নিয়োগের পদক্ষেপ। তবে ঠিক কবে, কোথায়, কিভাবে হয়েছে এই নিয়োগ প্রক্রিয়া তা স্পষ্ট করেনি Qassem Brigade. Sabrina Nusrat, Jamuna news.